আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন বাংলা বর্ষপঞ্জিকায় যে মাসটি চলছে তার নাম হলো আষাঢ়। এই রোদ, এই বৃষ্টি, প্রকৃতি যখন এমন আবহ আমাদের সামনে তুলে ধরে, তখনই আমরা বাঙালিরা বুঝতে পারি আষাঢ় চলে এসেছে। ঠিক আজকের দিনটি যেমন কিছুক্ষণ আগে অনেক রোদ ছিল, এখন চারিদিকে ঘন কালো অন্ধকারে সব ছেয়ে গিয়েছে। নীল নবগণে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। রবীন্দ্রনাথ ঠাকুর হয়তো এরকম একটি দৃশ্য স্বচক্ষে দেখে তিনি এই কবিতাটা লিখেছিলেন। বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এই স্নেহের তৃষ্ণা মেটে কার জলে। এই লাইন দুটো বিশ্বনন্দিত কবি মাইকেল মধুসূদন দত্তের। প্রকৃতপক্ষে তাদের কবিতায় বাংলার প্রকৃতি যেভাবে যতটুকু ফুটে উঠেছে তার থেকেও বেশি সুন্দর। আষাঢ়ের গল্প তো শোনা হলো, এখন মূল বিষয়টায় আসি। এটা আমাদের বন্ধু এগ্রো ফার্মের প্রথম প্রজেক্ট ছাগল পালন। ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছি বেশ কয়েক মাস হলো। তো তারই পক্ষ থেকে আমাদের এই চ্যানেলটি আমরা খুলেছি। আপনারা যারা ছাগল পালনের সাথে সম্পৃক্ত বা ছাগল পালন পূর্বে করেছেন, ভবিষ্যতে করার চিন্তা ভাবনা করছেন, তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। কেননা আমরা এই চ্যানেলে ছাগল পালন সম্পর্কিত বিভিন্ন খুঁটিনাটি বিষয় তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি আপনাদের কাছ থেকেও আমরা গুরুত্বপূর্ণ পরামর্শ গ্রহণ করব। আশা করি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। পরবর্তী।